আপনি কি জানেন Facebook নিয়ে এসেছে আবার একটা নতুন আপডেট যা আপনার অ্যাকাউন্ট ব্যবহার করার অভ্যাসই বদলে দেবে? এই আপডেটটা যদি আপনি না জানেন তাহলে বড় গুরুত্বপূর্ণ জিনিস মিস করবেন আপনি। Facebook এবার তাদের পেমেন্ট সেটিংয়ে আর প্রাইভেসি সেটিংয়ে একটা বড় পরিবর্তন নিয়ে এসেছে। এখন থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আরও সহজ হবে। আগে যেটা অনেকের জন্য ঝামেলা ছিল, এখন মাত্র কয়েকটা স্টেপ ফলো করলেই হয়ে যাবে। নতুন আপডেট ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর, টিন আর ভেরিফিকেশন প্রসেস আরও ক্লিয়ার করা হয়েছে। ভুল তথ্য দিলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। সব থেকে বড় ব্যাপার হলো Facebook এবার Meta Verified ব্যাজ একটু সহজে পাওয়া যাবে। শুধু ব্যাজই না, এর সাথে আপনি পাচ্ছেন অ্যাকাউন্ট সিকিউরিটি আর ইম্পারসনেশন প্রোটেক্ট। এর বাইরে Facebook তাদের কন্টেন্ট রিচ অ্যালগোরিদমেও পরিবর্তন এনেছে। এখন থেকে ভিডিওগুলোতে user engagement, like, comment, share, watch time বেশি থাকবে। সেই ভিডিওগুলো আরও দ্রুত ভিউজ পাবে, র্যাঙ্ক করবে। আরেকটা চমকে দেওয়ার মতো আপডেট হলো পেমেন্ট থ্রেশহোল্ড বা মিনিমাম অনেক দেশে কমিয়ে দেওয়া হয়েছে। আগে যেখানে $100 দরকার হতো, এখন কিছু মার্কেটে সেটা 25 অর্থাৎ $25 তুলতে পারবেন। দেরি না করে আজকে চেক করুন আপনার Facebook অ্যাকাউন্ট বা ক্রিয়েটার স্টুডিও এই নতুন অপশনগুলো এসেছে কিনা। আপডেটটা যদি কাজে লাগে তাহলে ভিডিওটা শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যাতে পরের আপডেটটি মিস না হয়।